আরে তোমার বাবার আর কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার স্বভাব কবে যাবে বলো তো?
এই কেন, বাবা আবার তোমাকে কি বললো?
আরে আজকে আবার আমাকে বলছে, আমার মেয়েকে বিয়ে করে খুশি আছো তো?
अबे साले।
এই সোনালি কে বলো তো, যার সাথে তুমি কাল রাত একটা পর্যন্ত কথা বলছিলে?
আরে তুমি আমাকে এত সন্দেহ করো, আমি কিন্তু তোমার কাছে এটা আশা করিনি। আরে সোনালি তো আমার চাচার মেয়ে, ছোটবেলায় ওর সাথে কত খেলেছি, ওকে কোলেও নিয়েছি।
ওটা আমার ফেক আইডি।
कौन है ये लोग?
এই বল্টু বলতো, ধর আমি তোকে তৃতীয় চোখ লাগানোর শক্তি দিলাম, তাহলে তুই ওই তিন নাম্বার চোখটা কোথায় লাগাবি?
আমার ডান হাতের বড় আঙুলটাতে।
কি বলছিস এসব?
কারণ ওই আঙুলটা আমি আপনার পুটকির মধ্যে ঢুকিয়ে দেখতে চাই যে ওখানে কোন পোকা আছে যার কামড়ে আপনি এই ধরনের উদ্ভট প্রশ্ন আমাকেই করেন।
আরে বন্ধু, আজকে স্কুলে একটা খুব ভালো কাজ হয়েছে, কাল দেখিস স্কুল বন্ধ থাকবে। কেন রে, কি হয়েছে?
বাইগান।
আরে আজকে লতিফ স্যার দু ঘন্টা ধরে লেকচার দিচ্ছিল যে বউ কেমন হওয়া উচিত। আমি ওনার সব কথা রেকর্ড করে ওনার বউর কাছে পাঠিয়ে দিচ্ছি।
शाबाश बेटा।
এই যে আমাকে এক গ্লাস দুধ দাও তো।
এতে এত দেওয়ার কি আছে, এই তো আমার জামাটা খুলে দুধে মুখ লাগিয়ে চুষে খেয়ে নাও।
তোর এই ব্যবহারের জন্য আমি তোর কাছে জল খেতে চাই না।
कौन है ये लोग?
এ কালকে তুমি কোথায় গিয়েছিলে বলো তো?
আহ, আরে তুমি জানো না, আমি প্রতি শুক্রবার আমাদের শহরের মন্দিরে যাই, যে ওখানে গরুকে ঘাস খাইয়ে আসি, এতে অনেক পুণ্য হয়।
ও, ওই গরুটা আজ সকালে আমাদের বাড়িতে এসেছিল, বলছিল তোমার কর্মের পুণ্যের ফল পেয়ে গেছে আর দুই সপ্তাহের মধ্যে বাছুর জন্ম দিতে চলেছে। কি রে, খুব ক্লান্ত নাকি? তা বল, কালকে তোদের ফুলশয্যা কেমন কাটলো? আরে ক্লান্তি না, তবে আমি খুব চিন্তায় আছি বলতে পারিস। কেন রে? আরে কালকে ও যখন ভিতরে ঢুকালো তখন ছয় ইঞ্চি ছিল, কিন্তু বের করলো তিন ইঞ্চি, বাকি তিন ইঞ্চি গেল কোথায়?
এ বন্ধু বলতো, তুই ফুটবলে কোন দেশকে সাপোর্ট করিস? কেন রে, ব্রাজিল। আর তোর প্রিয় খেলোয়াড় কে? কেন রে, অবভিয়াসলি ক্রিস্টিয়ানো রোনাল্ডো। সত্যি কথা বল। হ্যাঁ তো সত্যিই তো বলছি।
এ কি ব্যাপার, তুই আমাকে মারলি কেন? এখানে আমি আর তুই ছাড়া আর কেউ আছে? তো আমার সাথে সত্যি কথা বলছিস না কেন? সত্যি কথা বলতে বন্ধু, বর্তমান সময় আমাদের ব্রাজিলে মেসির টক্কর দেওয়ার কোনো প্লেয়ারই নেই, সেজন্য আমাদের বাধ্য হয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডো রোনাল্ডো বলতে হয়।
गजब बेइज्जती है।
আরে এরকম শুকনো শুকনো আড্ডা একদমই ভালো লাগে না। কালকে যখন আসবি পাঁচশো তেলে ভাজা কিনে নিয়ে আসবি, ঠিক আছে?
আরে না রে, কালকে আমার আসা হবে না, কালকে আমি বউর সাথে মধুমেলায় যাচ্ছি।
আরে তোরা এত মেলা ঘুরিস কেন রে? এত মেলা ঘুরতে কি ভালো লাগে?
ভালো তো লাগে না বন্ধু, কিন্তু ওই ছোটবেলা থেকে শুনে আছি মেলায় নাকি মা ছেলে হারিয়ে যায়, ভাই হারিয়ে যায়। আমি শুধু ভাবি যে কোনোদিন আমারও ভাগ্যের সাথে দিলে আমার যদি বউর সাথেও এটা হয়।
এই যে দাদা, আপনার কাছে সাদা রঙের উলের সোয়েটার আছে? হ্যাঁ দাদা, আমার কাছে তো আছে, কিন্তু আপনি এক কাজ করুন, আপনি সামনের দোকানের থেকে কিনে নিন, কারণ আজকে ভগবানের ইচ্ছায় আমার বেচা কেনা খুব ভালো হয়েছে, কিন্তু ওই দোকানটার একটাও বেচা কেনা হয়নি। আপনি যদি ওই দোকানের থেকে কেনেন তাহলে ওর কিছু লাভ হবে না। শালা বোকাচোদামি করার জায়গা পাস না, তুই তো এমনিও বলতে পারতিস আমার কাছে নেই, আপনি ওই দোকান থেকে কিনুন। বাবা রামপ্রসাদ হওয়ার কি দরকার ছিল?
शाबाश बेटा।
এই যে বাবা, এত ঠান্ডা পড়ছে, তাও আপনি খালি গায়ে, আপনার ঠান্ডা লাগে না? না বাবা, আমাদের ঠান্ডা লাগে না। সকালে আদা দিয়ে চা খাই আর রাতে একুশ বছরের সাধনা কাজে আসে। কিন্তু আমার তো অনেক ঠান্ডা লাগছে, আমি তো আর একুশ বছর ধরে সাধনা করতে পারবো না। এই সাধনা, এই বলদ মানুষটার জন্য আদা দিয়ে একটু চা করে নিয়ে এসো তো, এর ঠান্ডা লাগছে।
ঠিক আছে বাবা।